আমার বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র ব্যক্তি রয়েছে, সেই ব্যক্তিটার নাম হলো বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। কথা বলেন ঠিক কিনা? এই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তার একটি ওয়াজে বলেছিল, এই ভারতবর্ষ যারা এই বাবরি মসজিদকে ভাঙতে যাবে, যে যে ওই মসজিদটাকে ইটগুলো সরিয়ে ফেলবে, যে কয়টা ইট ওই মসজিদ থেকে আলাদা করবে, ওই ভারতটাকে ওই খণ্ড খণ্ড বিখণ্ডিত হয়ে যাবে একদিন। ওই মসজিদ থেকে যতখানা ইট আলাদা করা হবে ততখানা ওই ভারতবর্ষ খণ্ড খণ্ড বিখণ্ডিত হয়ে যাবে। সম্মানিত হাজরিন, আজ আপনারা জানেন ভারতের বুকে যে অবস্থা চলতেছে, কঠিন অবস্থা, কিন্তু এই গজব আমার বাংলাদেশেও আসতে দেরি নাই। যে দেশে কোরআনের কথা বললেই রাজাকার হয়ে যায়, যে দেশে কোরআনের কথা বললেই জঙ্গিবাদ হয়ে যায়, যে দেশে কোরআনের কথা বললেই মৌলবাদ হয়ে যায়, সেই দেশে কি শান্তি থাকতে পারে মুসলমান? তারা ভেবেছিল, কারা? ইহুদি খ্রিস্টান নাসারার অনুসারী যারা, এই বাংলাদেশের কিছু নাস্তিকপন্থী রয়েছে, রাম আর বামপন্থী রয়েছে, তারা মনে করেছিল বাংলার জমিনে যদি আল্লামাকে কারাগারে বন্ধ করা যায়, বন্দি করা যায়, তাহলে কোরআনের দাওয়াত আর দিতে কেউ পারবে না, শত শত মুসলমান আর মুসলমান হতে পারবে না, শত শত বেধর্মী কালেমা পড়ে ইসলামের ছায়াতলে আসতে পারবে না। এই কারণে বিশ্ব নন্দিত মুফাসসিরকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে বন্দি করে রেখেছে। কথা বলেন ঠিক কিনা? তারপরে যখন মিজানুর রহমান আজহারী কোরআনের দাওয়াত দিচ্ছে, এমন সময় যে যুবকরা গান বাজনা নিয়ে ব্যস্ত ছিল, সেই মুহূর্তে গান বাজনা পরিহার করে যখন দলে দলে কোরআনের ছায়া তলে আসতেছে, এক দল দাড়িওয়ালা টুপিওয়ালা পাঞ্জাবি পরিহিত রামপন্থী বামপন্থী ভারতের দালালদের পাঁচটা গোলাম, এরাই ওই মিজানুর রহমান আজহারীর মাহফিলটাকে বন্ধ করার জন্য পায়তারি করে।
এক নয় দুই নয়, দেখলাম দশ লক্ষ মানুষ তার মাহফিলে হাজির হয়েছে। এই বাংলার জমিনে আল্লামা সাঈদীর পরে যার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয় সে আর কেউ নয়, বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র আল্লামা মিজানুর রহমান আজহারী। তাকেও বন্দী করার জন্য ষড়যন্ত্র চলতেছে ভাইরা আমার। কিন্তু আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, তোমরা যারা ভারতের দালালি করো, মিস্টার ইবলিশের দালালি করো, আবু জেহেলের উত্তরসারি হয়েছ, তোমরা মনে রেখো,
ওভাবে কথা বলতে না, যে কায়দা করলে সবাই শুনে সেই কায়দা করেন।
তোমরা যারা, ভাই আমি রাজনীতি করতেছি, আমি আসলে কথাগুলো কথাগুলো তো আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, শোনেন, যদি রাজনীতি করি আমার হাতে হ্যান্ডকাপ দিয়ে ধরে নিয়ে যাবেন। আর কোনো কথা আছে? আমার ভাইরা, এই বাংলাদেশের কিছু আবু জেহেলের উত্তরসারি রয়েছে, তারা কোরআনের মাহফিলটাকে বন্ধ করার জন্য পাইতারি করে। কিন্তু আমি বলতে চাই, এই কোরআনের দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহ ছাড়া এই কোরআনের মাহফিল বন্ধ করার ক্ষমতা কারো আছে? তোমরা যারা কোরআনের মাহফিল বন্ধ করতে চাও, আমি আজাদি স্পষ্ট ভাষায় বলতে চাই, তোমাদের শরীরের ভিতরে আবু জেহেলের রক্ত রয়েছে, তোমাদের জন্ম জারজ হয়ে গেছে।